ওং নমঃ শিবায়। কুম্ভ রাশির অ্যাকোয়ারিয়াস জাতক জাতিকাদের জন্য এক, দুই এবং তেসরা জুলাই দুই হাজার পঁচিশের রাশিফল নিচে দেওয়া হল। পয়লা জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার। গ্রহের অবস্থান, এই দিনে চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে থাকবে। এর প্রভাবে আপনার স্বাস্থ্য, ঋণ এবং শত্রু সংক্রান্ত বিষয়ে প্রভাব পড়তে পারে। ছোটখাটো অসুস্থতা দেখা যেতে পারে, তাই স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছুটা চাপ অনুভব করতে পারেন। সহকর্মীদের সঙ্গে ছোটখাটো বিবাদ এড়িয়ে চলুন। নতুন কাজের দায়িত্ব আসতে পারে, যা সামলাতে কিছুটা বেগ পেতে হবে। ঋণ সংক্রান্ত বিষয়ে সচেতন থাকুন। প্রেম, প্রেমের সম্পর্কে কিছুটা দূরত্ব তৈরি হতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্টভাবে কথা বলুন। ধৈর্য ধরলে পরিস্থিতি স্বাভাবিক হবে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, আইনি বা বিতর্কিত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল নয়। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে গুরুত্ব দিন এবং চিকিৎসকের পরামর্শ নিন। শুভ সংখ্যা চার, আট। শুভ রং নীল, বেগুনি। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা বিষয়ে ঝুঁকি নেওয়া একদমই উচিত নয়। বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। উপায়, প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন। অসুস্থদের সাহায্য করুন। দোসরা জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহের অবস্থান, বুধের প্রভাবে আপনার সপ্তম ঘরে যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে। এটি আপনার অংশীদারিত্ব এবং ব্যক্তিগত সম্পর্কের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। কর্মযোগ, অংশীদারি ব্যবসায় ভালো ফল পাবেন। নতুন চুক্তি বা অংশীদারিত্বের জন্য দিনটি শুভ। কর্মক্ষেত্রে অন্যদের সঙ্গে আপনার বোঝাপড়া বাড়বে। সৃজনশীল কাজে সাফল্য আসতে পারে। প্রেম, সম্পর্ক আরও মজবুত হবে। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলার সুযোগ পাবেন এবং একে অপরের প্রতি বিশ্বাস বাড়বে। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা আছে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, অংশীদারিত্ব সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি ভালো। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দূর করার চেষ্টা করুন। শুভ সংখ্যা এক, পাঁচ। শুভ রং সবুজ, সাদা। লটারি ফাটকা, মধ্যম সম্ভাবনার দিন। ছোট অঙ্কের বিনিয়োগ বিবেচনা করতে পারেন, তবে বড় লাভের আশা না করাই ভালো। উপায়, মা দুর্গাকে পূজা করুন এবং দুর্বা অর্পণ করুন। গরুকে সবুজ ঘাস খাওয়ান। তেসরা জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহের অবস্থান, বৃহস্পতির প্রভাবে আপনার অষ্টম ঘরে আকস্মিক আর্থিক লাভ বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্তিযোগ দেখা দিতে পারে। আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়বে। কর্মযোগ, অপ্রত্যাশিত আর্থিক সুবিধা পেতে পারেন। গবেষণামূলক বা গুপ্তবিদ্যা সংক্রান্ত কাজে সাফল্য আসবে। কর্মক্ষেত্রে গোপন বিষয়গুলো আপনার পক্ষে কাজ করবে, তবে যে কোনো লেনদেনে সতর্ক থাকুন। প্রেম, সম্পর্কের গভীরতা বাড়বে। সঙ্গীর সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন।
পারিবারিক বা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক ফল আসতে পারে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, আকস্মিক আর্থিক লাভের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন, তবে আইনি দিকগুলো ভালোভাবে খতিয়ে দেখুন। আধ্যাত্মিক বিষয়ে সময় ব্যয় করা শুভ। শুভ সংখ্যা তিন নয়। শুভ রং হলুদ, মেরুন। লটারি ফাটকা। আজকের দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকুন। ঝুঁকি নেওয়া ঠিক হবে না, যদিও অপ্রত্যাশিত লাভেরও ইঙ্গিত রয়েছে। উপায়: শিবলিঙ্গে দুধ ও গঙ্গাজল অর্পণ করুন। দরিদ্রদের বস্ত্র দান করুন। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক। এই ভবিষ্যৎ।